আমার প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে ভোরের আলো ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি নিউজ আপনাদের সাথে শেয়ার করব। ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থী আত্মহত্যা করেছেন এবং তিনি দেশের প্রচলিত শিক্ষা ব্যবস্থাকে দায়ী করেছেন। তো নিউজটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমার এই ভোরের আলো নতুন চ্যানেলটিতে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এখন থেকে নিয়মিত এই চ্যানেলটিতে শিক্ষা বিষয়ক বিভিন্ন প্রতিবেদন আপনারা দেখতে পারবেন। তো আমার প্রিয় দর্শক শ্রোতা, খুবই দুঃখজনক একটি ঘটনা। গতকাল ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থী ধ্রুবজিৎ কর্মকার আত্মহত্যা করেছেন এবং দেশের প্রচলিত শিক্ষা ব্যবস্থাকে দায়ী করেছেন। তো এই বিষয়ে the daily campus একটি প্রতিবেদন ছাপিয়েছে। তা আমি এই ডেইলি ক্যাম্পাস থেকে আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি, সাথে থাকুন, দেখতে থাকুন। The daily ক্যাম্পাসে তাদের নিউজের এ সংক্রান্ত বিষয়ে নিউজের হেডলাইন করেছেন, আমার মৃত্যুর জন্য দায়ী বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা। নিজের ব্যক্তিগত ডায়েরিতে এমন suicide নোট লিখে আত্মহত্যা করেছেন ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থী ধ্রুবজিৎ কর্মকার, বয়স 22। এ নিয়ে কলেজের ভেতরে বাইরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। রবিবার 18 মে দুপুরে 1টার দিকে ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজের অমর একুশে হলের 307 নম্বর কক্ষে এই আত্মহত্যার ঘটনা ঘটে। ওই suicide নোটে শিক্ষার্থী ধ্রুবজিৎ কর্মকার আরও লিখেছেন, সরি মা বাবা, আমি ধ্রুবজিৎ, সবার কাছে ক্ষমা প্রার্থী। কার্ডের পিন নাম্বার ডট ডট, টাকাগুলো মাকে দিয়ে দিও। আমার মৃত্যুর জন্য দায়ী বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা। পরের বার পারমিশন নিয়ে পড়ব। এত চাপ আমার পক্ষে নেওয়া কোনোভাবেই সম্ভব ছিল না। বিদায়, হরে কৃষ্ণ। শিক্ষার্থী ধ্রুবজিৎ কর্মকার ফেনী জেলার ফুলগাজী উপজেলার বিজয়পুর গ্রামের মনতোষ কর্মকার এবং সুপ্তা কর্মকার দম্পতির ছেলে। তিনি ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজের computer science and engineering CSI বিভাগের তৃতীয় বর্ষের দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষার্থী ছিলেন। শিক্ষার্থী ধ্রুবজিৎ কর্মকারের আত্মহত্যার বিষয়টি নিশ্চিত করেছেন ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজের অধ্যক্ষ প্রকৌশলী প্রফেসর ডক্টর মিজানুর রহমান। তিনি বলেন, আজ ওই শিক্ষার্থীর পরীক্ষা ছিল। পরীক্ষার হলে সে নকল সহ ধরা পড়ে। এ সময় দায়িত্বরত শিক্ষকরা খাতা নিয়ে তাকে হল থেকে বের করে দেন। এ ঘটনার পর সে তার রুমে গিয়ে আত্মহত্যা করে। বিষয়টি টের পেয়ে তাৎক্ষণিকভাবে তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। এ সময় suicide নোটের সত্যতা নিশ্চিত করে অধ্যক্ষ আরও বলেন, ধ্রুবজিৎ কিছুদিন ধরেই হতাশাগ্রস্ত ছিল। হয়তো পরীক্ষায় নকল নিয়ে ধরা পড়ে সে মানসিকভাবে আরও ভেঙে পড়েছিল। ঘটনাটি অত্যন্ত মর্মান্তিক এবং দুঃখজনক। ঘটনাটি তার পরিবারকে জানানো হয়েছে। ধ্রুবজিৎ কর্মকারের সহপাঠীরা বলেন, পরীক্ষার হলে নকল নিয়ে ধরা পড়ার পর বহিষ্কারের ভয়ে স্যারদের পায়ে ধরে অনেক কান্নাকাটি করেছিল ধ্রুবজিৎ। এরপরই সে হলে এসে ফ্যানের সঙ্গে গামছা পেঁচিয়ে আত্মহত্যা করে। এ সময় হলের রুমমেটরা সবাই পরীক্ষার হলে ছিল। এ বিষয়ে কোতোয়ালি মডেল থানার পরিদর্শক সজীব কুমার বারৈ বলেন, খবর পেয়ে পুলিশ পাঠানো হয়েছে। বর্তমানে মৃতদেহ হাসপাতালের মর্গে রাখা হয়েছে। এ ঘটনা আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। তো প্রিয় দর্শক শ্রোতা, আমি এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে the daily campus পত্রিকার উদ্ধৃতি দিয়ে ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থী ধ্রুবজিৎ কর্মকার যে আত্মহত্যা করেছেন এ সংক্রান্ত একটি প্রতিবেদন পাঠ করে শোনালাম। তো খুবই দুঃখজনক, আমরা মর্মাহত। এই ধরনের অকালে ঝরে যাবে একটি প্রাণ আমরা কামনা করি না। তো আগামী দিনে যাতে অন্য কোনো এই ধরনের ঘটনা না ঘটে সে প্রত্যাশা ব্যক্ত করছি। আর আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এই আশা রেখে আজকে এই পর্যন্তই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।